স্কিল জিনিসটা কি দক্ষতা জিনিসটা কি এটা হলো যে তুমি একটা বিষয়ের উপরে ওই বিষয়টা পুরোটা তোমার মাথার মধ্যে আছে থাকার পর তুমি কি করবা কাজ করাকালীন তুমি শুধু মাথা থেকে বের করে বের করে ওই প্রবলেম বা ওই সলিউশনটা তুমি দিবে একজন ডক্টর সে যখন এমবিবিএস করে চার বছর পড়াশোনা করে না এক বছর কি করে ইন্টার্ন করে না আচ্ছা ডক্টররা কিন্তু যখন শিখে ওরা এটাও তো ওদের একটা স্কিল শেখার সময় ওরা কি করে মৃত রোগী যারা মানে যারা মারা যায় তাদেরকে কিন্তু অটোস্পি করে ওটা ওটা কি হলো মানব দেহটাকে কেটে তার বিভিন্ন অংশ উপাংশগুলো কিন্তু দেখে দেখে না দেখে কি শিখে এখন একটা ডাক্তার কিন্তু একজন রোগীকে কে দেখলে তার ভেতরের যে অর্গান বা যে সিস্টেমটা আছে সে কিন্তু বুঝতে পারে যে ভিতরে কি কি আছে কি কি সমস্যা বা কি কি ধরনের সিমটম দেখা দিচ্ছে এজ এ হিউম্যান হিসাবে তুমি ওইভাবে চিন্তা করো একজন ডক্টর যেভাবে সে চিকিৎসা দেয় বা যেভাবে ডায়াগনোজাইজ করে প্রবলেমটা ফাইন আউট করে সেম এটাও কি এটা একটা বৈদ্যুতিক যন্ত্র এটা তার একটা সিস্টেমে চলে তুমি সেই সিস্টেমটাকে ভালো করে ব্যক্ত করো দেখবো যে তোমার মাথা থেকে যা চাই এটা কি এই ট্রাবল দিচ্ছে তাহলে কোথায় সমস্যা আচ্ছা ঠান্ডা হচ্ছে না এর ভিতরে কি আছে ঠান্ডা না হওয়ার কম্প্রেশন চলে না নাকি কম প্রেসার চলে রেফ্রিজারেন্ট নাই রেফ্রিজারেন্ট নাই কেন কন্ডেন্সার লিক না ইভাপোরেটর নেই সেগুলো ফাইন্ড আউট করতে হবে না এই যে এই ধাপ গুলো অনুসরণ করে তোমাকে মূলত ওই কাজগুলো শিখতে পারবে শুধু এটা কিন্তু আমি শুধু একটা রেফ্রিজারেটর দেখিয়েছি এর মানে কি তোমরা রেফ্রিজারেটর কাজ করবা না তোমরা বিয়ার প্রজেক্টে কাজ করবা তোমরা সেন্ট্রাল তে কাজ করবা তোমরা বড় বড় প্ল্যান্টে কাজ করবা তোমরা ছোট প্ল্যান্টে কাজ করবে কোনো কাজই ছোট না বাট তোমাকে ওই অভ্যন্তরীণ বিষয়টা তোমাকে জানতে হবে একটা অ্যাকুমুলেটরের ভিতরে কিভাবে কাজ করে একটা অয়েল সেপারেটের ভিতরে কিভাবে কাজ করে একটা লিকুইড রিসিভারের ভিতরে কিভাবে কাজ করে একটা এক্সপার্শন বাল কিভাবে কাজ করে একটা ক্যাপিলারিটিউব কিভাবে কাজ করে তার এই বিষয়গুলো তোমরা বেশি বেশি তোমার ভিতরে জানার আগ্রহ বাড়াতে হবে এবারে তোমার ভিতরে একটা খোঁজা বাড়াতে হবে যদি তোমার মধ্যে আগ্রহ থাকে তাহলে ইনশাআল্লাহ কি দেখতে পারবো না আচ্ছা এরপরে আমরা দেখবো ইলেকট্রিক্যাল কানেকশনটা আর কি ছিল এটা কাজটা কি এক কথাই কার কোনো কিছু এখন ডোরটা তো খুলতে হয় এখন ডোরটা যদি খোলে এবং লাগানো হয় সেক্ষেত্রে রেফ্রিজারেটরের ভিতরে পুরো তাপটা তো বের হয়ে যায় তাপ যেন বের না হয় এজন্য জন্য মাঝখানে একটা রাবার ব্যবহার করা হয়েছে রাবার এর নাম কি গ্যাস ভেট কি নাম এই গ্যাস কি এর মাঝখানে কি আছে এর ভিতরে কি আছে এর ভিতরে একটা ম্যাগনেট আছে চুম্বুক আছে হ্যাঁ এই চুম্বক গুলা দিয়ে শুধুমাত্র রোডটাকে লাগানো আর কিছু এটা হলো থার্মোস্টার সুইচ এগুলো তো জানো এগুলো তার সম্পর্কে জানো সার্ভোস এর কাজ সম্পর্কে জানো এর ভিতরে দেখছো না তার কাঠামো গুলো

জানা কম প্রেশারটাকে এখান থেকে তাপমাত্রা অনুযায়ী বন্ধ এবং চালু করে ক্লিয়ার তাহলে এই যে দেখো কিভাবে সাফ এরপরে দেখো এখান থেকে এখান থেকে দেখো ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল কানেকশন গুলো এখান থেকে লাইট ক্যাবিনেট নেম এখানে হিটারের সুইচ আছে যে হিটারটা চলবে কি চলবে না তুমি এখান থেকে অন অফ করতে পারবা এবং এখানে থার্মোস্ট্যাট সুইচ এই কেবল গুলো নিচে চলে গেছে আজকে টিকেলি প্র্যাকটিক্যাল যে ক্লাসটা যদিও এটা আমাদের বোর্ডে হয়েছে আমাদের সার্ভিসের সামনে তো আমি ছয় বছর ছাত্র পড়িয়ে যেটা বুঝতে পেরেছি যে একটা ছাত্রকে আমি যদি ট্রেডিশনাল বইতে শেখাতে যাই যে আমি ওকে বই পড়ালাম শেখালাম এটা ভুলে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি আজকে আমি যে জিনিসটা তাদেরকে খুলে দেখালাম এবং ব্রিফ দিয়ে দিলাম আমার বিশ্বাস ইনশাল্লাহ ওরা দীর্ঘদিন এটাকে মাথায় রাখতে পারবে এবং এই অভিজ্ঞতা নিয়ে তারা জীবনে কাজ করে চলতে পারবে তো আমি সবসময় বিশ্বাস করি টিচিং ইজ দ্য বেস্ট ওয়ে টু লার্ন আমি নিজেও শেখানোর মাধ্যমে শিখি আমি শেখাতে লজ্জা করি না এবং আমি শিখতেও লজ্জা করি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম